আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। হবে বোয়াল মাছ, চিংড়ি মাছ, লাউ চিংড়ি করবো আর বোয়াল মাছের ঝাল করবো। একদম সিম্পল হালকা পাতলা রান্না, কোনো চাপ নেই। আর বোয়াল মাছ না প্রচণ্ড ফাটে, ওই জন্য কড়াই দিয়েই না কড়াইটা চাপা দিয়ে দিয়ে এখানে চিংড়ি মাছটাকেও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দু জায়গায় মশলা রেডি। আর ওখানে দেখো প্রেসার কুকারে লাউটার একটু আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মানে দুটো সিটি পড়লেই অফ করে দেবো। আর একদম গা মাখা ঝোল করে আমার রেডি হয়ে গেছে বোয়াল মাছের ঝালটা। বেশি ঝোল করিনি, মানে মাখা মাখা একদম গরম গরম ভাতে বেশ মেখে খেতে ভালোই লাগবে। আর এখানে কফিটাও রেডি করে নিচ্ছি, কফি খাবো শীত মানে সকালের দিকে। এখন তো শীতকাল পড়ছে, মানে আমাদের বাড়িতে কফি খাওয়াটাই বেশি হয়। এখানে দুধও বসিয়ে দিয়েছি, দুধ গরম হয়ে গেছে, এবার কফিতে মানে কাপে ঢেলে নেবো, নিয়ে খেয়ে নেবো। তো বেশ কিছুক্ষণ পরে ঘরের টুকটাক কাজকর্ম সেরে চলে এসেছি, রান্নাটাও আমার মিটে গেছে। এখানে একটুখানি জলখাবার খেয়ে নেবো, মুড়ি চানাচুর আর পেঁয়াজ কেটে নিয়ে এসেছি, আর কালকে একটুখানি ছোলার ডাল ছিল সেটাই নিয়ে এসেছি। আর খেতে খেতে রিককে একটু না লেগ ফুল করছি, ও কি বলতো জামাটা উল্টো পড়েছে, ওই জন্য ওর সাথে একটু মজা করলাম। আর এই যে আজকে শীতের জামাগুলো না সব নামাবো জানো তো, ট্রাঙ্ক দুটো ট্রাঙ্ক সেই ওপরে তোলা আছে। আমার ছেলে ছ ফুট লম্বা বলে আমার সুবিধা হয়েছে। প্রথমে ওকে ওই টুলটা দিলাম, ও তো নামাতেই পারছিল, বললো না মা ঘাড়ে পড়ে যাবে, তুমি সরে দাঁড়াও সরে দাঁড়াও করছিল, নিচে পড়ে যাক। আমি তুই নামা না তো চিন্তা নেই, ঘাড়ে পড়বে না, আমি ঠিক লুপে নেবো, এইরকম করে করে। যাই হোক অনেকটা ভারী তো শীতের জামা কাপড় পুরো প্যাকড আপ, দুটো ট্রাঙ্ক আছে। প্রথম ট্রাঙ্কটা তো তবু সামনের দিকে ছিল বলে সুবিধা হয়েছে, আর দ্বিতীয় ট্রাঙ্কটা তো আর একটু ভেতরে। ও তখন বললো ওইখান থেকে আমি এই টুলে করে লাগাল পাবো না, তুমি ওই তিন থাকের মইটা নিয়ে এসো, মানে আমার একটা লোহার মই আছে, বললো সেই মইটা নিয়ে এসো। এই যে এই মইটা নিয়ে এসেছি, ও আবার এই শুধু পা দিয়ে উঠছে, বললো মা পাটা লাগছে। আমি বললাম যে ঠিক আছে তাহলে এক কাজ করবি, এরপর জুতো পরে তাহলে এটাতে ওঠ, এটা লোহার রড তো পাটায় রাখছে। জায়গার ওপরে ড্রাম ছিল, তারপর তোমার টিউবলাইট ছিল, সেগুলো একে একে সমস্ত কিছু নামিয়ে ফেললাম। ওই যে ওটাকে টেনে এনেছে ট্রাঙ্কটাকে, কিন্তু পায়ে লাগছে বলে ও বলছে টুলটা দাও। আমি টুলটা না, এটাতেই তোর সুবিধা হবে, তুই চট করে যে জুতোটা পরে আয়, এটাতেই তোর সুবিধা হয়ে যাবে বলতে ও চলে গেছে ওখানে জুতোটা পরতে হয়। দেখো না জুতো পরে চলে এসেছে। আমি বললাম তুই ওটা নাবা, নাবি ওই ওখানে রাখার যে জায়গাটা আছে সেটার উপরে রাখবি, দেখবি সুবিধা হবে। ওই যে ওখানে রেখে দেওয়ার পর তারপর দুজনে মা ছেলে মিলে ঘরে নিয়ে ট্রাঙ্ক দুটোকে এখন উপস্থিত খাটের তলায় রেখেছি। তারপরেই চলে এলাম, হ্যাঁ এখানে একটুখানি ঘর দুয়ারগুলো ঝাড়াঝাড়ি করে নিয়ে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। দুটো ঘর ঝাঁট হয়ে গেছে, আর বারান্দাটুকুই বাকি ছিল সেটুকুও ঝাঁট দিয়ে পরিষ্কার করবো। ওদিকে তো রান্না মিটে গেছে, তো ঘরটা ঝাঁট দিয়ে নেওয়ার পরেই তারপর চলে যাবো স্নান করতে। তো স্নান করে নিয়ে পুজোটা দিয়ে দেবো, এই দুটো কাজই মানে বাকি আছে। তারপরেই দুপুরে খাওয়া দাওয়া করবো। তারপর তোমাদের দেখাচ্ছি আজকে কী কী রান্না করলাম। এই যে দেখেছো ঘরেতে কতটা নোংরা বেরিয়েছে, একে তো ওপর থেকে বেরিয়েছে, আবার নিচে তো সব এদিক ওদিক ছিল। এখনও ট্রাঙ্ক দুটো খুলিনি, ওই দুটো পরে খুলবো। এই যে স্নান করে এসে ঠাকুরের সেবা দিয়ে দিলাম, গোপালকে সেবা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই যে আমার এখানে মিকা সুন্দরী বসে আছে, ঠাকুরের প্রসাদ খাবে বলে যে মা কখন প্রসাদ দেবে খাবে। চলো কি রান্না করেছি দেখিয়ে দিই। এই যে লাউ চিংড়ি করেছি, এখানে লাউ দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। আর এই মাছের ঝাল, এক পিস মাছ তো টিফিনে চলে গেছে, আর দু পিস আছে আমাদের মা ছেলের জন্য, আর আমরা চাটনি আছে, গরম ভাত। এই হলো আজকের মেনু। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। হয়ে নিয়ে যাওয়ার পর দুপুরবেলা একটুখানি শুয়ে বসে রেস্ট নিলাম। ঘুমাই না এখন, শীতকাল পড়ে গেছে তো, কারণ ঘুমোলে শরীর প্রচণ্ডভাবে ম্যাজ ম্যাজ করে, মাথা ধরে যায়, তো ঘুমোই না। একটু রেস্ট নেবার পর সন্ধ্যেবেলা এই যে দু কাপ কফি করে নিয়ে চলে এসেছি। এখন মা ছেলে মিলে কফিটা খাবো, খেয়ে দিয়ে তারপর রাতে রান্নার দিকে যাব। তো আমি এক মুঠো ভাত খাবো, লাউ চিংড়ির ঘন্ট আছে, ওই দিয়ে এক মুঠো ভাত খেয়ে নেবো। আর রিক রুটি খাবে, রিকের রুটিটা করবো। আর ওই লাউ চিংড়ি আছে, ওর সাথে তো শুধু রিক তো লাউ খেতে চায় না, তো ওকে ওই জন্য একটুখানি ডিম ভেজে দেবো। আর শুধুই লাউ চিংড়ি আছে, এগুলা তো মাছ নেই, তো আমি ভাবলাম যে ঠিক আছে, তোকেও যখন ডিম ভেজে দেবো, আমি নিজেও একটা ডিম ভেজে নেবো। এই যেখানে রাতেরও খাবার জোগাড়জাত হচ্ছে। তো ভিডিওটা।